প্রিয় দর্শক, এই যে সে ভাইরাল মেয়ে, ওনার নাম হচ্ছে সোনালী আক্তার। উনি এই এলাকায় ভাইরাল হয়েছে এরকম বড় বড় সুপারি গাছে উঠে। তো আমরা আজকে দেখাবো কিভাবে উনি এই সুপারি গাছে উঠে, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগবে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। তো আমরা ভাইরাল মেয়ের সাথে একটু কথা বলি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে যে আপনি তো একটা গাছ উঠে ভাইরাল হয়ে গেছেন, তাই না? এখন এই যে সুপারি গাছ যে আপনি দাঁড়াইছেন ওঠার জন্য, এটা কি পারবেন?
হুম, এরকম সুপারি গাছে উঠে উঠে আমি বসে থাকি।
হুম, তাই নাকি?
হ্যাঁ।
এই সুপারি গাছ এটা বসে থাকেন?
হ্যাঁ।
ওরে বাবা, এত বড় সুপারি গাছ, আমারই তো ভয় করতেছে। তো এরকম কি প্রতিনিয়ত গাছ ওঠেন না?
হ্যাঁ।
হ্যাঁ, কোনোদিন পড়ে টেরে যান নাই?
হ্যাঁ। না।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, এখন মনে হয় যে গাছ উঠতে চাইতেছেন, এখন যদি পড়ে যান দুঃখ পান, তাহলে আমার তো সমস্যা হবে না?
না।
মানে গাছে ওঠার পরে পর্যন্ত কোনোদিন পড়ে টেরে যান নাই?
না।
হ্যাঁ, কোনোদিনও না?
না। না।
হ্যাঁ, ও তাহলে দর্শক, আমরা যে ভিডিওটা করতেছি ওনার নাম হলো সোনালী আক্তার।
না।
আর এই সোনালী আক্তার কাছকে আমরা উঠিয়ে দেবো একটা সুন্দর বড় সাইজের সুপারি গাছ। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, তুমি যদি গাছে উঠো না, এই গাছে ওঠা শিখছো কার কাছ থেকে?
অনি সিং বাস থেকে।
হ্যাঁ,
অনি সিং এর বাস থেকে।
হনি সিং এর বস থেকে। তোমার উস্তাদের নাম কি হনি সিং?
হুম।
তো দর্শক, ওনার উস্তাদের নাম হচ্ছে হনি সিং। উনি এই হনি সিং এর কাছ থেকে এইসব গাছ ওঠা শিখছে। তো আমরা আজকে আপনাদেরকে এই গাছে কিভাবে উঠে এটা দেখাবো পুরো ভিডিওটা, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, যে এই লোকগুলো যে আসছে, এরা কি তোমার এই গাছ ওঠা দেখার জন্য আসছে না?
হ্যাঁ।
এই যে উনি,
হ্যাঁ।
আমি আছি।
এই যে সবাই এই গাছ ওঠা দেখবো না?
হ্যাঁ।
তো শোনো, যদি গাছ ওইটা যদি পড়ে যায় তাহলে কি বলবো? হ্যাঁ, ভালো হবো না?
না, ব্যথা
এই তুমি কি কও, গাছ ওইটা যদি পড়ে যায় কেমন হইব?
লাগবে না,
ভালো হবো না? তোমার কাছে কিবা লাগবো?
ভালো লাগবে না।
ভালো লাগবো। এ শোনো, ও যদি গাছ ওঠার সময় পড়ে যায় তাহলে কি ওরকম হইব?
ওই যে হাবিব হাবিব ও গাছে অনেক সময় ওইটা বসে থাকে, আমি দেখি।
দেখো না, পড়ার সম্ভাবনা নাই।
পড়ার সম্ভাবনা নাই। না।
তো অনেক দিন ধরে গাছ ভাই না। আচ্ছা, তুমি কি আর গাছ বা দেখছো?
হ্যাঁ দেখছি। ও পড়ে না কোনো সময়।
দেখছো না? কোনো সময় পড়ে না?
না, দেখি নাই কোনো সময় পড়ে।
ও আচ্ছা দর্শক, এই যে আমাদের সোনালী একটা, তোমার নাম কি সোনালী না? এই সোনালীর কাছে আসছি। তো কিভাবে গাছ উঠবা দেখি, একটু উঠে দেখি। এই দ্রুত উঠতে পারো, কতটুকু সময় লাগবে এটা উঠতে গাছে?
20 সেকেন্ড ওইটা হালা।
কয় সেকেন্ড?
20 সেকেন্ড।
20 সেকেন্ডের মধ্যে উঠতে পারবা?
হ্যাঁ।
দর্শক কি বলে দেখছেন, 20 সেকেন্ডের মধ্যে এত বড় একটা গাছে উঠতে পারবো, আমরা তো অবাক। আচ্ছা, তুমি যদি ওঠার সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে, এটা কিন্তু আমরা দায়ী না, ঠিক আছে?
গাছটা শিউলি।
হ্যাঁ, গাছটা শেউলে না?
হুম।
দেখি, এই যে গাছে শেওলা আছে, তুমি কি পিছলে যাবে না?
না।
হ্যাঁ,
না।
যাওয়ার সম্ভাবনা আছে।
পিছলা দেবে?
না।
ও আচ্ছা দর্শক, উনি পিছলা যাবো না, কিন্তু আসলে আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমাদের সন্ধ্যা লেগে গেছে, বেলা তলায় গেছে। আজকে আমরা গাছ উঠাবো না, ওকে নেক্সট আর একদিনকে আমরা গাছ উঠাবো। আজকে তোমার গাছ উঠাবো না, ঠিক আছে? আমরা আরেকদিন তোমার গাছ উঠাবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, যদি পড়ে যাও ব্যথা পাও। তো দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর এই মেয়েটিকে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।